আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম এই মুহূর্তের আজকের সবথেকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আবারও বদলে যাচ্ছে বাংলার আকাশ। আগামী 48 ঘন্টার মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ রাতেই দেশের বিভিন্ন অঞ্চলে ধেয়ে আসতে চলেছে তীব্র কালবৈশাখী ঝড়, তার সাথেই ঝড় ও দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাত। এছাড়াও আগামী এক সপ্তাহ পর্যন্ত তাপপ্রবাহের কোনো প্রকার সতর্কবার্তা নেই বলেই জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এবং আগামী 24 ঘন্টায় বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর এক নিম্নচাপ, যার ফলে দেশের আবহাওয়া কিন্তু আসবে বিরাট বড় পরিবর্তন। তো দর্শক, আজ এবং আগামীকাল ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, রংপুর এবং রাজশাহী বিভাগের জায়গাগুলোতে আবহাওয়া ঠিক কেমন থাকতে চলেছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, কোন কোন জায়গায় ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাথে এটাও জানাবেন যে আপনাদের জেলায় এখন বর্তমান অবস্থাটা কেমন রয়েছে। তো প্রতিনিয়তই সঠিক আবহাওয়ার খবর পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের সূত্র অনুযায়ী আজ থেকেই কিন্তু বাংলা জুড়ে তাপমাত্রা পারদ কমে আসবে, কেননা বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর এক নিম্নচাপ, যার ফলে বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জানিয়েছে। আজ রাতের মধ্যেই ঢাকা, সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, কুমিল্লা, টেকনাফ এই সমস্ত অঞ্চলে রয়েছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা। এরই পাশাপাশি কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, আলিয়াতপুর, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলোতেও রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা। আজকের তুলনায় কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের পরিমাণ আরও বহুগুণে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে কিন্তু জলাবদ্ধতা এবং নিচু এলাকাগুলোতে কিন্তু জল জমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল সকাল থেকেই বাংলাদেশের চট্টগ্রাম, নোয়াখালী, ঠাকুরগাঁও, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, তারই পাশাপাশি ফরিদগঞ্জ, টেকনাফ, সুনামগঞ্জ এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত বহু অংশে বেড়ে যাবে। আর দক্ষিণবঙ্গে যেসব জেলা রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা জারিয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এবং আগামীকালকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এরকম আবহাওয়ার সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখুন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে।